Eid Mubarak সবাইকে। আমি জানি ঈদের ব্লগ দিতে অনেক দেরি করে ফেলেছি। জাপানে পরিবার ছাড়া কিভাবে ঈদ উদযাপন করলাম সেটা নিয়েই থাকছে আজকের এই ভিডিও। আমাদের জামাত ছিল 8:30-এ, একটাই জামাত ছিল আমাদের মসজিদে। তাই সকালবেলা রেডি হয়ে চলে গেলাম নামাজ পড়তে শিবুকাওয়া আলফালাহ মসজিদে।
কপিলের আগমন নাকি? ঠান্ডা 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 না কফিল?
নামাজ শেষে চলে গেলাম সাজ্জাদ ভাইয়ের বাসায়। সাজ্জাদ ভাই আমাদের সবাইকে ইনভাইট করেছে, দেখতেই পাচ্ছেন ভাইয়া এবং ভাবি অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে।
কপিলের কি সান্ডা বিরিয়ানি, সান্ডা সান্ডা কি খাওয়াবে?
না, ওই দিন কপিল সাহেব সান্ডা বিরিয়ানি খেয়ে পরে অস্থির করে ফেলছে, আজকে অন্য কিছু আইটেম করা হয়েছে।
হানাচানের আম্মুর যে ভিতরে যে এত অভিজ্ঞতা লুকিয়ে আছে, এটা তো
কি গো? কাম করলাম আমি, মানছি গো, তোমার কথা।
হ্যাঁ? মেট ভাই দাঁড়ে।
এটা আমি আমি আমি
মেট ভাই সাজ্জাদ।
এটা
হানাচান কয়েকদিন পরে হানাচান বড় হয়ে যাবে, ওর আম্মুর আর কষ্ট করতে হবে না।
হ্যাঁ, সব আমি তো এটাই বলি।
থাক সাজ্জাদ ভাই, আমরা বুঝতে পেরেছি আপনি বাসায় অনেক কাজ করেন, আমরা কাউকে এটা বলবো না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বিদেশের মাটিতে পরিবার ছাড়া ঈদ উদযাপন করাটা আসলে খুব কষ্টকর। এই মানুষগুলো থাকার কারণে একে অপরের আপনজন মনে হয়।
এই মুরব্বি দিয়ে শুরু করলাম।
ওখানে না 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 না, আমি তো পাস করতে সমস্যা নাই। এই যে সুন্দর করে পাস।
ধন্যবাদ সাজ্জাদ ভাই এবং ফারিয়া ভাবিকে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করার জন্য। আসলেই খাবারগুলি খুব সুস্বাদু হয়েছে, ঈদের একটি পরিপূর্ণ ফিল পেয়েছি।
দেখি দেখি দেখি।
এটা উঠে কিনা দেখি।
আমি জানি।
ও উঠে তো।
ও কি রিঅ্যাকশন?
ও ও ও ও আর রাখার দরকার নাই।
আমি জানি
চকলেট।
এই যে আমার দায়িত্ব এগুলো আছে, এই যে আমার দায়িত্ব এগুলো আছে, যার যেটা লাগবে সেগুলো বলবেন, এই যে আমার দায়িত্ব এগুলো।
আচ্ছা, মেয়েদের কি বিয়ে শাদী কি দিবেন?
না না, ওই মাত্র 18 বছর বড়।
এখন পিঠা খায়। আচ্ছা ঠিক আছে, তাহলে আর কিছুদিন গামান ধরো মেয়েদের।
ব্যাপারটা হচ্ছে যে গরম কতটুকু করতে হবে, কতটুকু ঠান্ডা, এটা চেক করে তারপর গরমে দিতে।
ওই দেখছো, আই রে, তো একা খেতে চাও তাহলে দরজা বন্ধ করে খাও। ওই যে ওই রুলস ফলো করছে, ঠিক আছে?
বন্ধ করে খাওয়ার কোনো উপায় নেই।
আগে খাইবো, আগে খাইবো।
খা, দাও চাচড়ে দাও। আ আ ও মা গো,
দিয়ে দাও, এগুলো শিখো বাবা।
আরিগাতো।
আপনার পুডিং খাইবেন? খাওয়া যায়? থাক থাক থাক, আপনারা খাইছেন একটু ভাই, কয়বার খান কোন তো?
আচ্ছা দাও না।
এটা আমার খাওয়া যায়।
রোকন ভাই কই গেল গা?
আচ্ছা দে, যাক এত কষ্ট করে ভাই দিয়ে দে। কেমন ছিল এটা? ভাবি নিজ হাতে করেছি, নিজ হাতে।
মা।
ও আচ্ছা, ও এখানে তো আপনি।
আপনি আছেন।
আমি তো খেয়ালই করি
এটা আমি 6 এ 100% শিওর খাইছি।
আচ্ছা আচ্ছা।
6।
তুমি সুন্দর খেলা আছে, হ্যাঁ?
আরেকটা। ছক ছক ছক, এই
সুন্দর একটা খেলা আছে।
আপনি ওখানে 6 6 নিতাম, 6 নিতাম।
এটা তো ভাই কই কই এসে নিতে পারবো।
এক জায়গা না, এক জায়গা, এক জায়গা, নো টেনশন।
ও আচ্ছা, ভুল করছি। হ্যাঁ হ্যাঁ, আরেকবার ছয় আমার উঠে।
বাস এবার দে।
না না, ওটা দিও না, ওটা দিও না, ওটা দিও না।
এই ছাইড়া দেওয়ার পরে কি?
সারি নাই, সারি নাই।
আল্লাহ রে, এটা তো মেরে দিছিলাম ভাই।
এই দাঁড়ে।
এই আরাফাত ভাই, কি হইছে? আপনি কান্না করেন?
ছোট ভাই আরাফাত বেচারার গার্লফ্রেন্ড তারারে ছেঁকা দিয়ে চলে গেছে, তাই বেচারা ছেঁকা খেয়ে বেঁকা হয়ে গেছে।
আমার জন্য এখন বিয়ের জন্য কে দোয়া করবে ভাই?
আজকের দিনটি আসলে খুব ভালো কেটেছে। Thanks for watching.